আমার মনে আছে সেই নাইনটিন সেভেন্টি ফাইভে, সেটাও কাকতালীয়, নাইনটিন সেভেন্টি ফাইভে আমি এলাহাবাদে আমি আসছিলাম মধ্যপ্রদেশ থেকে, একদম পূর্ণ যুবক আমি তখন, সেখানে এলাহাবাদে তিন দিন আমি আটকিয়েছিলাম। জর্জ ফার্নান্ডেজ যে তখন ডিক্লেয়ার করে রেল ধর্মঘট সারা ভারতবর্ষে, বহু কষ্টে তিন দিন আমার এখানে থাকতে হয়েছিল এবং সেখান থেকে আমি হাওড়াতে ট্রেন পাল্টিয়ে পাল্টিয়ে কোনো রকমে পৌঁছলাম এবং আমি ত্রিপুরাতে এসে পৌঁছেছি। আমরা দেখেছি কি অবস্থা ত্রিপুরাতে। আমি একটা নাট্য সংস্থার সাথে আমি জড়িত ছিলাম। আমি মনে আছে যে সে বইটা, যে কোনো বই, সেই বই কিন্তু আপনি সেই নাটকে রবীন্দ্র ভবনে আমার সেই নাটক মঞ্চস্থ হয়েছিল, সেই বই ডিএম অফিসে পাঠাতে হতো। সেখানে কোনো রকম অপ্র-, মানে কোনো অপ্রাসঙ্গিক বা এই ধরনের কোনো কথা যেটা নাকি সরকারের গায়ে লাগবে সেটাকে মানে কেটে সেটাকে সিল মেরে তবেই তোমার যে কোনো মানে যে ডায়লগগুলো আছে তবে তুমি যে কোনো যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে সেটা বলা হতো। মানে গণতন্ত্রের হত্যা কাকে বলে আমার সেই ধারণা কিন্তু আমারও রয়েছে। আমাদের ত্রিপুরাতে তখন, আহ, মুখ্যমন্ত্রী ছিলেন সুকুমার সেনগুপ্ত মহোদয়। আমরা দেখেছি কি অবস্থা ছিল, কখন যে কাকে জেলের ভিতর ঢুকিয়ে দেবে। এই Maintenance of Internal Security Act, MISA, এই মিসার যে মানে কিভাবে প্রয়োগ হয়েছিল আমরা সবাই জানি। এবং সাংবাদিক থেকে আরম্ভ করে আমাদের বহু জানাশোনা, আমার জানাশোনা বহু লোক আছে, অনেকে জীবিত আছে, অনেকে জীবিত নেই, তাদেরকে জেলের মধ্যে পুরেছে এবং তার জন্য কোর্টেও যেতে পারবেন না এই মিসা আইনে। কি অবস্থা ছিল।